জুলাইসনদ আসলে শুধুমাত্র একটি সনদ না, এটা আসলে বলার কোনো অপেক্ষা রাখে না যে এটি একটি আন্দোলনের আইনি কাঠামো হতে চলেছে। বাংলাদেশে প্রচুর আন্দোলন হয়, প্রচুর প্রতিবাদ হয়, কিন্তু এটি ততক্ষণ পর্যন্তই থাকে যতক্ষণ পর্যন্ত রাস্তায় অবস্থিত থাকে। কিন্তু এই প্রথম জুলাই গণ অভ্যুত্থান যেটি সনদের মাধ্যমে রাষ্ট্রীয় স্বীকৃতি পেতে চলেছে, এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। দীর্ঘ এক বছর ধরে এটি নিয়ে ঐকমত্য কমিশনের কথা হয়েছে, বিভিন্ন আলাপ আলোচনা হয়েছে, সমস্ত রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের ভিতরে আলোচনা হয়েছে এবং সর্বশেষ এসেও আমরা দেখতে পেয়েছি যে আসলে এক বছরের আলোচনা যথেষ্ট ছিল না সবাই ঐক্যমত্যে পৌঁছানোর জন্য। কিন্তু এখন এসে আসলে বাংলাদেশের সামনে এই আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন ব্যতিরেকে আসলে অন্য কোনো অপশন না থাকায় একটি রাজনৈতিক দলের অংশ হিসেবে আমি চাইবো যে এই যে জুলাইসনদ এটি বাস্তবায়ন যত দ্রুত এবং সহজতরভাবে সম্ভব সেটি করার জন্য। জুলাই বাস্তবায়ন জুলাইসনদ বাস্তবায়নের জন্য বেশ কিছু রূপরেখা অলরেডি ঐকমত্য কমিশনের পক্ষ থেকে দেওয়া হয়েছে। সেটি হচ্ছে গণভোট, এরপরে আপনার দুইশো সত্তর দিনের ভেতরে যদি সবাই ঐকমত্যে পৌঁছায় এটি বাস্তবায়ন করতে না পারে, এটি অটোমেটিক্যালি সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে যাবে সহ নানা ধরনের রূপরেখা অলরেডি দেওয়া হয়েছে।